আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল ফারাহিদি আরবিক লার্নিং সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। 18তম আরবি প্রভাষক ভাইভার যে রিয়েল অভিজ্ঞতাগুলো আমরা শেয়ার করছিলাম, আজকে আমরা আরও কিছু ভাইভার প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আপনারা আরও কিছু ভাইবা অভিজ্ঞতা পাবেন ইনশাল্লাহ। তো এখানে দেখা যাচ্ছে যে দিন দিন ভাইবা পরীক্ষা কঠিন হচ্ছে। এই ভাইবা প্রার্থীকে, 39তম ভাইবা প্রার্থীকে সরাসরি প্রথম থেকে আরবিতে প্রশ্ন করা শুরু হয়ে গেছে। কাইফা হালুকা, উনি উত্তর দিয়েছেন বেখাইরিন আলহামদুলিল্লাহ। এরপর ওনাকে বললেন যে ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফের সিগাগুলো বলতে অর্থসহ। এরপরে মাদি বাঈদ মারুফের সিগাগুলো অর্থসহ বলতে বলেছেন। আমরা শুধু সিগাগুলো লিখেছি, অর্থগুলো আপনারা একটু পড়ে নেবেন কষ্ট করে। এরপরে মাযহাব অর্থ কী, তারপরে মাযহাবের বহুবচন কি, মাযহাবের বহুবচন হচ্ছে মাযাহিব। আরবি, তারপরে জিজ্ঞেস করা হয় আরবি সাহিত্যের একজন কবির নাম। তো আমরা এখানে হাসান ইবনে সাবিত লিখলাম, যেহেতু উনি একজন সাহাবি কবি, কেমন। এরপরে বলা হয় যে তার একটি কবিতা বলুন। তো এই ক্ষেত্রে একটি কবির নাম বললে হাসান ইবনে সাবেত বলাই মানে সহজ, কারণ এরপরে জিজ্ঞেস করতে পারে তার একটি কবিতা বলুন, তাহলে ওনার এই কবিতাটা সহজ। কবিতাটা আমি একটু পড়ছি। ওয়া আহসানু মিনকা লাম তারা কত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। এর অর্থ হচ্ছে ওয়া আহসানু মিনকা, আপনার চেয়ে সুন্দর কাউকে লাম তারা দেখেনি, কত্তু কখনো, আইনি আমার চোখে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হে আমাদের নবী, আপনার চেয়ে সুন্দর কাউকে আমার চোখ দেখেনি। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চেয়ে সুন্দর কাউকে লাম তালিদিন নিসাউ মহিলারা জন্ম দিতে পারেনি। খুলিকতা, আপনাকে সৃষ্টি করা হয়েছে, মুবাররাআন, একবারে পুত পবিত্র করে, মিনকুল্লি সব ধরনের আইবিন দোষ থেকে। কাআন্নাকা যেন, কদ খুলিকতা আপনাকে সৃষ্টি করা হয়েছে, কামা তাশাউ আপনি যেভাবে চান। এরপরে বলা হয়েছে একটি হাদিস মুখস্থ বলুন। তো এখানে আমরা লিখে দিয়েছি কালিমাতানে হাবিবাতানে, মানে বুখারী শরীফের যে শেষ হাদিসটি, এটা সহজ আর কি। এই জন্য আমরা এখানে সনদকে আলাদা করে দিয়েছি, মতনকে আলাদা করে দিয়েছি। কেউ যদি চায় সনদ সহ মুখস্থ করতে পারবে, আর কেউ যদি চায় শুধু মতন মুখস্থ করতে পারবে। মতনটা হচ্ছে কালিমাতানে হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপর এই প্রার্থীকে জিজ্ঞেস করা হয় যে সাকিলাতান ফিল মিজানের তারকিব করুন, এটাও আমরা এখানে লিখে দিয়েছি। এরপর আমরা আসি 40তম প্রার্থী, ওনাকেও জিজ্ঞেস করা হয়েছিল, উনি যেহেতু তাফসিরে পড়েছেন তো ওনাকে তাফসিরে জালালাইন এবং কাশাফের লেখক সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। তাফসিরে জালালাইন এটি লিখেছেন দুইজন মানে মুফাসসির, একজন হচ্ছে জালালউদ্দিন সুয়ুতি, আরেকজন জালালউদ্দিন মাহাল্লি। আর তাফসিরে কাশশাফ লিখেছে আল্লামা জারুল্লাহ জামাখশারি। আল্লামা জারুল্লাহ জামাখশারি আমরা জানি উনি একজন মুতাজিলা। ওনাকে তো ওনার তখন জিজ্ঞেস করা হয়েছে যে জারুল্লাহ অর্থ কি? জারুল্লাহ অর্থ কি? আল্লাহর প্রতিবেশী, আল্লাহর ঘরের প্রতিবেশী। উনি যেহেতু কাবাঘরের পাশে বসে থাকতেন, তারপরে কাবাঘরের পাশে বসে বসে তাফসিরটা লিখতেন, আর যদি কোনো শব্দের অর্থ না বুঝতেন উনি দূরে মরুভূমিতে চলে যাইতেন, মানে একটু গ্রাম এলাকায়, তারপরে ওই শব্দটার অর্থ জেনে এসে তারপরে বাকি তাফসির সামনের দিকে এগুতেন। তো ওনার জন্মসাল মৃত্যুসালগুলো জিজ্ঞেস করা হয়েছিল, আমরা লিখলাম। তারপরে ওনার জন্ম কোথায় হয়েছিল, তিনি কোথায় জন্মগ্রহণ করেন? জামাখশার খাওয়ারিজম, উজবেকিস্তান। উজবেকিস্তানের যে খাওয়ারিজম আছে সেখানে জামাখশার নামক স্থানে উনি জন্মগ্রহণ করেন। এরপর আমরা দেখি যে 41তম প্রার্থী ওনাকে যে প্রশ্ন করা হয়েছে, আমরা স্ক্রিনে সবগুলো প্রশ্ন এবং উত্তর দেখতে পাচ্ছি। চাইলে আমরা মানে ভিডিওটা পজ করে থামিয়ে থামিয়ে চাইলে আমরা এগুলো স্ক্রিন থেকেই মোবাইল থেকে পড়ে নিতে পারবো। তো এখানে একটি ইন্টারেস্টিং প্রশ্ন করা হয়েছিল যে আপনি বলেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এরা আরবি কি? তো আমরা এটা লিখে দিয়েছি জুমহুরিয়াতু বাংলাদেশা আশ-শাবিয়া, জুমহুরিয়াতু বাংলাদেশ আশ-শাবিয়া। জুমহুরিয়াতু মানে হচ্ছে যায় প্রজাতন্ত্র, আর শাবিয়া মানে কি গণ, আর বাংলাদেশ মানে বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এরপরে তারজিমে তাহকিক জিজ্ঞেস করা হয়েছিল, এটি কিন্তু একটা মানে কমন একটি প্রশ্ন, আমরা আশা করি এটা একটু পড়ে নিব। তারপরে বলা হয়েছে যে দুইজন কবির নাম বলুন, আমরা দুইজনের নাম লিখেছি ইমরাউল কায়েস আর নাবেকাতু জুবিয়ানি, দোনোজন হচ্ছে কি মুআল্লাকার কবি। এরপরে বলা হয়েছে যে মুকসিরিন কাদেরকে বলে, আসলে ওই হাদিসের মধ্যে মুকসিরিন কাকে বলে? যারা 1000-এর বেশি হাদিস বর্ণনা করে তাদেরকে মুকসিরিন বলে, কেমন? তো এভাবে তারপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আমানুটা কি? আমানু হচ্ছে ওই যে আল্লাযীনা, এটি হচ্ছে ইসমে মৌসুল, আমানু হচ্ছে কি সেলা, ইসমে মৌসুলের সেলা। এরপর আমরা 42তম প্রার্থীটা একটু দেখি, ওনাকে জিজ্ঞেস করা যে ধরনের প্রশ্নগুলো করা হয়েছিল, যে বিশেষ করে ওনাকে যে প্রশ্নটা করা হয়েছিল যে যিনি তাফসির লেখেন, তাফসির ভালো জানেন তাকে বলে কি মুফাসসির, যিনি হাদিস নিয়ে পড়েন তাকে বলে মুহাদ্দিস, তাহলে যিনি সাহিত্য নিয়ে পড়েন তাকে কি বলবে? তাকে বলবে কি আদিব, আদিব মানে কি সাহিত্যিক। এরপর ওনাকে বলেন যে দুইজন কবির নাম বলুন, তো আমরা এখানে দুইজনের নাম লিখেছি ইমরাউল কাইস আর হাসান ইবনে সাবেত। পরে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইমরাউল কাইসের একটি কবিতার চার লাইন বলুন, কেমন? তো আমরা এখানে ইমরাউল কাইসের মুআল্লাকাটা লিখে দিয়েছি, কিফা নাবকি মিন যিকরা হাবিবিন ওয়া মানজিলি বিসিকতিল লিওয়া বাইনা দাখুলি ফাহাউমালি ফাতুদিহা ফাল মিকরাতি লাম ইয়াফু রাসমুহা লিমা নাসাজাতহা মিন জানুবিন ওয়া শামআলি তারা বা'রাল আরআমি ফি আরাসাতিহা ওয়া কিআনিহা কাআন্নাহু হাব্বু ফুলফুলি কাআন্নি গদাতাল বাইনি ইয়াউমা তাহাম্মালু লাদা সামুরাতিল হাইয়ি লা নাকিফু হানজালি। এটা হচ্ছে ইমরাউল কাইসের যে মুআল্লাকা সেটির প্রথম চার লাইন, কেমন?
এরপর আমরা 43তম প্রার্থীটা একটু দেখি, ওনাকে যে প্রশ্নগুলো করা হয়েছিল, ওনাকে একটা ইন্টারেস্টিং প্রশ্ন করছে যে ওনাকে বলছে যে আপনি এখানে ডকুমেন্টগুলো রাখুন, পরে বলছে যে এটার আরবি বলুন, যে ডকুমেন্টগুলো এখানে রাখুন এর আরবি, কিন্তু আমরা লিখে দিয়েছি দইল আওরাক হা হুনা, দ মানে রাখুন, আল আওরাক মানে কি কাগজপত্র, ওই কাগজপত্র এটা ডকুমেন্ট অর্থে ব্যবহার হবে, কেমন, হা হুনা মানে এখানে। তারপরে জিজ্ঞেস করা হয়েছিল আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক, এর আরবি বলুন, তাহলে এটার আরবি হচ্ছে আনা মুয়াতিনু, মুয়াতিনুন মানে কি নাগরিক, লি বাংলাদেশ আল মুস্তাকিল্লা, বাংলাদেশ মানে বাংলাদেশ, মুস্তাকিল্লা মানে কি স্বাধীন। এরপরে জিজ্ঞেস করা হয়েছিল বলেন যে আমার নাম আব্দুর রহমান, এর আরবি কি, এর আরবি হচ্ছে ইসমি আব্দুর রহমান। এরপরে জিজ্ঞেস করা হয়েছিল মাদানী সূরার বৈশিষ্ট্য, আমরা এগুলো কয়েকটা বৈশিষ্ট্য চারটি লিখে দিয়েছি, আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে আমরা এগুলো ভিডিও দেখে দেখে পড়তে পারবো, কোনো সমস্যা নাই, ভিডিওটাকে পজ করে দিলে আমরা ইনশাল্লাহ এগুলো পড়তে পারবো। এরপরে 44তম প্রার্থীকে যে সকল প্রশ্ন করা হয়েছিল, ওনাকে বলা হয়েছিল উনি কিন্তু মানে কোন সাবজেক্ট নিয়ে পড়েছে জিজ্ঞেস করার পরে উনি বলেছে আরবি ভাষা ও সাহিত্য। তো ওনাকে বলেছে যে চারজন আরবি কবির নাম বলুন, আমরা এখানে চারজনের নামে লিখেছি, এরা সবাই কি জাহেলি কবি, পরে এক দুইজন ইসলাম গ্রহণ করেছেন, দুইজন, পরে দুইজন ইসলাম গ্রহণ করেছেন, এই মানে প্রাচীন কবিদের নাম লিখেছি, আধুনিক লিখলে তো প্রচুর কবি আছে, কেমন। একটা হচ্ছে ইমরাউল কায়েস আর নাবিগাতুজ জুবিয়ানি, এই দুইজন মুসলমান হয় নাই, দুইজন হচ্ছে জাহিলি কবি। লাবিদ বিন রবিয়া আল খানসা, এই দুইজন পরে মুসলমান হয়ে যান, যদিও তারা জাহিলি কবি পরে মুসলমান হয়ে যান। পরে বলেছে যে রসুলের সভা কবির নাম বলুন, রসুলের সভা কবির নাম কি? হাসান ইবনে সাবেত। তো ওনার কবিতা বলুন, ওনার কবিতা হচ্ছে ওই যে ওয়াহসানু মিন কালাম তারাকাত্তু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাও, এক লাইন বলেছে, এই জন্য আমরা এইটুকুই লিখেছি, কেমন। এরপর অর্থ জিজ্ঞেস করেছে ওনাকে। এই প্রার্থীটা ছিল মহিলা প্রার্থী, কেমন। আমরা যে 44তম যে প্রার্থীর প্রশ্ন এবং উত্তরগুলো পড়ছি, এই প্রার্থীটা ছিল মহিলা প্রার্থী, কেমন। ওনাকে একটু প্রশ্ন কমে করা হয়েছে। তারপর আমরা 45তম প্রার্থীর কাছে চলে যাই, ওনার সাথে আরবিতে কথা শুরু করেছে, ফি আইয়ি কিসমিন দারস্তা, আপনি কোন বিভাগে পড়েছেন? উনি বলেছে দারস্তু ফি কিসমিল হাদিস। এরপরে এখানে নতুন করে কিছু প্রশ্নের অবতারণা হচ্ছে। দেখেন যে ওনাকে অষ্টম শ্রেণীর আরবি প্রথম পত্রে বই সামনে দিয়ে বলছে যে এখান থেকে এবারত পড়ুন, তারপরে অন্য একটা পৃষ্ঠা দিয়ে সেখান থেকে বলছে এখান থেকে এবারত পড়ুন, পরে একটু অনুবাদ করতে বলেছে, কেমন। এরপরে ওনাকে বলছে যে তাদরুসু ফাতিমা তুফি মাদ্রাসাতিল বানাত, এর তারকিব করুন। তো আমরা এটা লিখে দিয়েছি। আবার ওনাকে আরবিতে প্রশ্ন করা হয়েছে আল তালামু মাহিয়াল আসমাউল মানসুবাত, আসমায় মানসুবাত কাকে বলে আপনি কি জানেন? উনি বলেছে যে হ্যাঁ। পরে বলছে যে কয়টি ও কী কী, আমরা আসমায় মানসুবাত যে 12 প্রকার এগুলো লিখে দিয়েছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর ওনাকে আরবিতেই প্রশ্ন করা হয়েছিল মাসিল লিল মাফউল লাহু, মাফউল লাহুর একটি উদাহরণ দিন। উনি বলেছে কুমতু ইকরামান লিল উস্তাদি। আপনাকে যদি বাংলায় প্রশ্ন করে উত্তর দিবেন বাংলা, আরবিতে প্রশ্ন করলে উত্তর অবশ্যই আরবিতে দিতে হবে। ইংলিশে যদি প্রশ্ন করে অবশ্যই ইংলিশে উত্তর দিতে হবে। এটি হচ্ছে কি নিয়ম।
তারপরে হচ্ছে আমরা 46তম প্রার্থীটা একটু দেখি। ওনাকে বলছে যে সূরা ফাতিহা তেলাওয়াত করুন। উনি তেলাওয়াত করার পরে বলতেছে যে আলহামদু এটা কোন প্রকারের ইসিম? এটি হচ্ছে ইসমে মাসদার। এরপরে দেখেন ওনাকে এবার আলিম প্রথম বর্ষের প্রথম পত্রের বই সামনে দিয়ে ওনাকে বলছে এবারত পড়তে। তো আলিমের বই মানে এগুলো সাধারণত দেয় প্রথম পত্র, আলিমের আরবি প্রথম পত্র, এইটের আরবি প্রথম পত্র, এগুলো আমরা একটু পড়ে নিলে ভালো হবে, কেমন? তো ওখানে একটু হুয়া জমির ছিল, পরে বলছে যে এটি কি হুয়া, এটি কি, এটি জমির। জমির কয় প্রকার? পাঁচ প্রকার আমরা জানি। দমির মারফুয়ে মুত্তাসিল, দমিরে মারফুয়ে মুনফাসিল, দমিরে মানসুবে মুত্তাসিল, দমিরে মানসুবে মুনফাসিল, দমিরে মাজরুরে মুত্তাসিল, কেমন? এই মোটামুটি। তারপরে ফাআলতা, ফাআলতু এগুলো কোন সিগা, তারপরে আখুযু কোন সিগা জিজ্ঞেস করেছে। পরে বলছে যে আমি অষ্টম শ্রেণীতে পড়ি, আরবি বলুন, পড়েছি আরবি বলুন, দারাস্তু ফিস সফিস সামিন। এই ছিল আমাদের আজকের আয়োজন। মোটামুটি আমরা আজকে 46তম প্রার্থী, এই শুরু থেকে এ পর্যন্ত আমরা অনেক প্রার্থীর, ভাইবা প্রার্থীর প্রশ্নগুলো কালেক্ট করেছি, তাদের উত্তর আমরা সুন্দর করে এখানে দিয়ে দিয়েছি। আশা করি আপনারা উপকৃত হবেন। এখান থেকে যদি এক, দুইটি, তিনটি প্রশ্ন কমন পড়ে, এটির কারণে আপনার একটি সোনার হরিণ চাকরি আপনার নিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই কষ্টের যেন, আমাদের এই শ্রম যেন সার্থক হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।